মানে অনেক বাজে বাজে কথা বলছে। যাই হোক, অনেকেই সাপোর্ট করছে,
মানে কিছু বস্তির ছেলে পেলে ঢুকে গেছিল আজকে, ওরা এসে যে এত মানে ডিস্টার্বিং করছে, আশেপাশে মানুষের পুরো পরিবেশটাই নষ্ট করে দিছিল। আর যারা বিশৃঙ্খলা করেছেন আমি অবশ্যই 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 আমি থানায় তাদের নামে জিডি করে রাখবো, বা যেভাবে করলে ভালো হয় আমি থানায় গিয়ে কথা বলবো।
কারণ সবার।
রাকিবের শোরুম টি আর এইচ আর নেই, লাইভে কান্নায় ভেঙে পড়লেন রাকিব হাসান। শুধু কান্নায় নয়, হাত জোর করে মাপ চেয়েছেন প্রত্যেকটি অডিয়েন্সের কাছে। কেননা রাকিব হাসান প্রথম দিনই শোরুম উদ্বোধন করতে গিয়ে তাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ এবং হেনস্থার শিকার হতে হয়েছে বলে মন্তব্য করেছেন রাকিব হাসান এবং অন্তরা। লাইভে এসে সকল মানুষের কাছে তারা মাপ চেয়েছেন। প্রথম দিনেই শোরুম উদ্বোধন করতে গিয়ে তারা এক ঘন্টাও শোরুম ওপেনিং করতে পারেননি বলে মন্তব্য করেছেন তারা নিজেই। শোরুম খোলা রাখতে পারেননি তারা, এক ঘন্টায় তার মাথায় তাদেরকে বন্ধ করতে হয়েছে। এই বিষয়টি দুঃখজনক বলে মনে করেন রাকিব হাসান এবং রাকিবের কিছু অডিয়েন্স। শুধু এটাই নয়, রাকিব হাসান এবং রাকিবের কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, রাকিবের এই দীর্ঘ বাইশ বছরের সফলতা তারা একদিনে ভাঙচুর করতে ধরেছিলেন। এর মধ্যে রাকিব হাসান বুঝতে পেরে তিনি ঝোপ বুঝে কোপ মেরেছেন, তাতে তিনি হয়তো রক্ষা পেয়েছেন জানেন। তবে অনেকেরই মন্তব্য, রাকিব হাসান কিন্তু মোটেও টিকতে পারবেন না, একের পর এক তাকে হেনস্থার শিকার করবেন সাধারণ পাবলিক। তাই তো বিষয়টি স্পষ্টভাবে জানার পর অন্তরা এবং রাকিব নিজের ইউটিউব চ্যানেলে এসে সকলকে জানিয়ে দেন যে তারা বেশ কষ্ট পেয়েছে। মানুষের ভালোবাসা যদিও বা কমতি ছিল না, তবুও কিন্তু তাদের সঙ্গে যে আচরণ করা হয়েছে তা মোটেও মানার মতো নয়। রাকিবের সঙ্গে বেশ বাজে আচরণ করেছেন বলে মন্তব্য করেছেন অন্তরা নিজেই। বস্তির পোলাপান এসে রাকিব হাসানের শোরুম ভাঙচুর করতে ধরেছিল, এরকমটাই মন্তব্য করেছেন রাকিব হাসান নিজেই। শুধু এটা নয়, বিভিন্ন রকমের হুমকির শিকার হয়েছেন রাকিব হাসান এবং অন্তরা। একের পর এক হুমকির বার্তা পাঠানো হচ্ছে রাকিব এবং অন্তরার নামে। তবে অনেকেরই মন্তব্য, রাকিবের এই সফলতা তারা মোটেও সহ্য করতে পারেননি। তবে রাকিব হাসানের মন্তব্য, তিনি কখনোই হাল ছাড়বেন না, যতই ঝড় তুফান আসুক না কেন সব ঝড় তুফানের মোকাবেলা করে রাকিব হাসান তার নিজের শোরুমটি তিনি সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। শুধু এটা নয়, তার মন্তব্য দীর্ঘ বাইশ বছরের এই সফলতা তিনি কোনো বস্তির পোলাপানের হাতে তুলে দেবেন না। এবং তিনি এরকমটা মন্তব্য করছেন, তাকে ধ্বংসের যত চেষ্টা করা হোক না কেন তার একটুও চুলও বাঁকা করতে পারবে না সাধারণ পাবলিক। শুধু এটা নয়, তবে অপর পক্ষে রাকিব হাসানের বিরুদ্ধে একের পর এক অভিযোগ সাধারণ পাবলিকের, একের পর এক সাধারণ পাবলিকের মন্তব্য রাকিব হাসানকে কেনই বা দেখতে পারেন না তারই অডিয়েন্স, আর তিনি কেনই বা একের পর এক তার অডিয়েন্সের কাছ থেকে বারবার অপমানিত বোধ করেন। শুধু অপমান নয়, একের পর এক রাকিব হাসানের বিরুদ্ধে আসতেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর সকল হুমকি। বলা হয়েছে রাকিব হাসানের সৌর মোটেও টিকতে পারবে না, রাকিব হাসানও টিকতে পারবে না তিনি নিজের ব্যক্তিগত জীবন নিয়ে। রাকিব হাসানকে দেখে নেবেন কিছু সাধারণ পাবলিক। এমনকি রাকিব হাসান বস্তির পোলাপান বলেও লাইভে গালিগালাজ করেছেন বলে মন্তব্য করেছেন কিছু অডিয়েন্স। তবে কিন্তু অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাই যে রাকিব হাসানের একটু চুলও বাঁকা করতে পারবেন না। রাকিব হাসান অডিয়েন্সের মন্তব্য, রাকিব হাসান কখনো খারাপ কাজের সঙ্গে লিপ্ত ছিল না। তবে কিন্তু তাও অনেক অডিয়েন্সের মন্তব্য ঠিক এরকমটাই যে রাকিব হাসানকে বলা হচ্ছে বউ ব্যবসায়ী, তাই তো একের পর এক ক্ষিপ্ত সাধারণ পাবলিক রাকিব হাসানের উপর। তবে অনেকেরই মন্তব্য রাকিব হাসানের একটু চুলও বাঁকা করতে পারবে না, যদিও বা তবুও কিন্তু হাল ছাড়ার পাত্র নন বিরোধী দল। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটা যে রাকিব হাসানের শেষ না হওয়া অবধি তারা মোটেও হাল ছাড়ার পাত্র নন। তাহলে একটা বিষয় কান খুলে শুনে রাখুন, রাকিব হাসানের একটি চুলও বাঁকা করতে পারবেন না। যদিও বেশি বাড়াবাড়ি করেন, রাকিব হাসানের প্রত্যেকটি অডিয়েন্স কিন্তু পেছন দিয়ে গরম ডিম দিতে দেরি করবে না।